রে খাই গেল রে।
এর কাছে কতক্ষণ ছিল?
গুণিনের কাছে প্রায় দুদিন মতো ছিলেন।
সাধারণ মানুষের কাছে একটাই অনুরোধ যে আপনারা সাপে কামড়ালে গুণিন ওঝার কাছে না গিয়ে সরাসরি আপনারা হসপিটালে যান।
কাকে দাদা কইব রে?
সচেতনতার অভাবে প্রাণ গেল এক যুবকের। সর্পদষ্ট হয়েছিলেন যুবক। তবে হাসপাতালে না গিয়ে গুণিনের কাছে চিকিৎসার পর অবশেষে মৃত্যু হলো যুবকের। নারায়ণগড়ের পাকুশানী পঞ্চায়েতের পালগেরিয়া এলাকার ঘটনা। ঘটনার পর গ্রামে এখনো অসচেতনতার বিষয়ে সামনে এলো। মৃত্যু হয়েছে অরূপ দোলাই নামে এক যুবকের, বয়স 37 বছর। ঘটনায় জানা গেছে, গত সোমবার মাঠে কাজ করতে গিয়েছিলেন অরূপ। তখনই তার পায়ে সাপ ছোবল মারে। তবে চিকিৎসক বা হাসপাতালে না গিয়ে গ্রামের এক গুণিনের কাছে নিয়ে যাওয়া হয় যুবককে। দুদিন গুণিনের কাছে চলে চিকিৎসা। পরে বুধবার কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার সকালেই মৃত্যু হয় তার। রবিবার দুপুরে মৃতদেহ বাড়িতে পৌঁছয়। ঘটনার পর পরিবারের মধ্যে অসচেতনতার বিষয়টি সামনে এসেছে। পরিবারের লোকজন জানাচ্ছেন, মাঠে কাজ করতে গিয়ে সাপ ছোবল দেয়, তারপর গুণিনের কাছে চিকিৎসা চলছিল। পরে অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয়। মৃতের বাবা মাধব দোলাই বলেন, সাপ ছোবল দেয়, প্রথমে ওঝার কাছে নিয়ে যায়, পরে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। শনিবার ছেলের মৃত্যু হয়েছে। বিষয়টি সামনে আসতেই পরিবারের অসচেতনতাকেই দায়ী করেছেন অনেকেই। গ্রামের এক যুবক বলেন, সবার কাছে অনুরোধ, সাপের ছোবল হলে ওঝা নয় হাসপাতালে যান। ওঝার কাছে না গেলে ছেলেটিকে বাঁচানো যেত। স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে, সরকারের তরফ থেকে বারবার নানাভাবে সচেতন করা হচ্ছে। এলাকায় সচেতনতা শিবির করা হবে।
আরে দাদা, কি হয়েছিল?
হয়েছিল যখন সাপে কামড়ায় তখন ওঝার কাছে নিয়ে গেছিলাম। ওঝার সাথে সাথে দেউলি হাসপাতালে নিয়ে যাওয়া যায়, সেখানে সিরাম টিরাম দিয়ে কলকাতা ন্যাশনাল চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি করে দেওয়া হয় আর কি।
হুম। মারা গেল কখন নাগাদ?
মারা গেল কালকে শনিবার দিন 8টা 9টার দিকে মারা গেছে আর কি।
কি নাম আপনার ছেলে?
ছেলে অরূপ দোলাই, বাড়ি পালগেড়িয়া।
বাড়ি? কি নাম আপনার?
আমার নাম মাধব দোলাই, আমার ছেলে আর কি।
হয়েছিল?
মাঠে ছাগল ধান জমিনে জল বাবাইতে গেছিল।
হুম। ওটা কবে দিয়ে গেছিল?
সোমবার 2টার সময়।
আচ্ছা, দিয়ে
সাপ কামড়াইছে।
দিয়ে আপনারা কোথায় নিয়ে গেছিলেন? কোথায়?
এগুলো প্রথমে দেউলিতে, দেউলিতে।
কি নাম আপনার ভাইয়ের?
অরূপ দোলাই,
বাড়ি?
বাড়ি পালগাড়িয়া।
কি হয়েছিল?
ওই যে মাঠে জল পাবাইতে গিয়েছিল, মাঠে জল পাবাইতে গিয়ে মানে কোদাল দিয়ে ঘাই কাটাছিল, ওটা পায়ে সাপ কামড়ে দিয়েছে।
দিয়ে
সাপ কামড়ানোর পর ওকে আনা হয়। আনার পরে এটা গ্রামের এক গুলিনের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। সেই গুলিনের কাছ থেকে টুকটাক চিকিৎসা করছিল। তারপরে কলকাতাতে নিয়ে গেছি।
ওখানে কতক্ষণ মতো ছিল?
কলকাতাতে আগে
গুনিনের কাছে কতক্ষণ মতো ছিল?
জমির কাছে ওটা একটার দিকে,
তারপরে গুনিনের কাছে কতক্ষণ ছিল?
গুলিনের কাছে প্রায় দুদিন মতো ছিলাম।
তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
তারপরে ডাক্তার কাছে লিখেছি আর কি।
তারপরে ওখানে
কী নাম ওই ছেলেটা?
ছেলেটার নাম অরূপ দলাই,
আপনার নাম?
আমার নাম বাদল দলাই, আমি তার কাকু হয়ে গেছি।
কে হন?
পাশের বাড়ি।
ঘটনা ঘটেছিল
ঘটনা বলতে সোমবার দিনে মানে মাঠে যে ধান জমিতে জল পাওয়ানোর জন্য গেছিলো। এবার ওইখানে সাপ কামড়িয়েছে পায়ে, দিয়ে ওটা ওঝার কাছকে নিয়ে যাওয়া হয়। দুদিন মতন ছিল ওখানে। তারপরে ওখান থেকে রেফার করে চলে গেল তোমার কলকাতা পিজিতে যাওয়ার জন্য। তারপর সেখানে ভর্তি নেয়নি। তারপরে ও সাইডের একটা চিত্তরঞ্জন হসপিটাল না কি বলে, National medical Chittaranjan hospital, ওখানে ভর্তি ছিল।
National medical Chittaranjan.
আর গতকাল সকাল 8টা নাগাদ মারা গেছে।
মানে ও মানে কবে নাগাদ সাপটা কামড়েছিল?
সোমবার।
সোমবার।
সোমবার একটা।
কী নাম যে মারা গেছে?
অরূপ দলাই।
বাড়ি?
বাড়ি হচ্ছে পালগেড়িয়া, বাবার নাম মাধব দলাই।
কী নাম আপনার?
আমার নাম প্রকাশ দলাই।
কে হন?
আমি তার ভাই হই।
ছেলেটি সাপ বিলে গিয়েছিল মাঠে, ওখানে সাপে কামড় দেয়। তো 3-4 দিন আগে, কালকে শনিবার, কাল সকাল 8:30 9টার দিকে মারা গিয়েছে।
মানে কি হয়েছিল সাপে কামড়ানোর পর কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
সাপে কামড়ানোর কাছে তারপর ওঝার কাছে নিয়ে গিয়েছিল, সেখান থেকে দেউলি হসপিটালে নিয়ে গেছিলো, সেখান থেকে রেফার করে দেয়, ওরা নিয়ে যায় কলকাতাতে।
হুম হুম হুম
কলকাতাতে ওখানে 2-3 দিন থাকার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
কী বলবেন এই যে গুনিনের কাছে নিয়ে যাওয়া নিয়ে?
সাধারণ মানুষের কাছে একটাই অনুরোধ যে আপনারা সাপে কামড়ালে গুণী ওঝার কাছে না গিয়ে সরাসরি আপনারা হসপিটালে যান, ডাক্তারের পরামর্শ নেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কী নাম আপনার?
আমার নাম বাসুদেব সেন।